আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে বানানো এই রেসিপিটা। আর এই রেসিপিটা কিন্তু সকাল বা বিকাল যে কোনো টাইমে খেতে পারো। প্রথমে আমি চুলায় এরকম প্যান বসিয়ে দিয়েছি। এরপরে আমি অল্প একটু বাটার দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব জিরা হাফ চামচ, তেল দিয়ে দিব এক চামচ। এরপরে আমি ভালো করে নেড়ে নেব। অল্প একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দিব। এরপরে সুজিটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। সুজিটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এক কাপ সুজির জন্যে এখানে দুই কাপ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নেব। এরপর আমি লবণ দিয়ে দিব অল্প করে পরিমাণ মতো। লবণটা দিয়ে মিক্স করে নিব। একটা ডো তৈরি করে নিব, নিয়ে এটা রেখে দিব। দুইটা আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। অল্প একটু লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এগুলো এক সাইড করে রেখে দেব। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আলুটা মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এরপরে আমি এখানে যে ডো বানিয়ে রেখেছিলাম এটা ভালো করে মিক্স করে নেব। এখানে আমি অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে রুটি বানানোর জন্য এখান থেকে আমি নিয়ে নেব। হাত দিয়ে নিয়ে ভালো করে গোল করে নেব। নিয়ে এখানে অল্প আটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ময়দাও দিয়ে দিতে পারো। এরপরে আমি রুটি বানিয়ে নিব। বেশি পাতলাও না আর বেশি মোটাও না, এরকম করে রুটিটা বানিয়ে নিতে হবে। এরকম কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি কাটার না থাকে তাহলে তোমরা গ্লাস বা বাটি দিয়েও কেটে নিতে পারো। সবগুলোই পিঠা বানানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে এরকম করে বানিয়ে নেব। এরপরে হাত দিয়ে হালকা আমি চাপ দিয়ে দিব। এরপরে সবগুলো এরকম করে বানিয়ে নেব। আলুটা অল্প বেরিয়ে আসলে এরকম করে হাত দিয়ে দিয়ে দেব। এখানে একটা চামচের সাহায্যে আমি এরকম করে সাজ দিয়ে নিচ্ছি। তোমরা সাজটা চাইলে নাও দিতে পারো। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এরপরে আমি তেলে ভেজে নিব। এখানে আমি সাদা তেল দিয়ে দিছি। তারপরে আমি একটা একটা করে সবগুলোই ভেজে নিব। এক পিঠে যখন হয়ে যাবে আর এক পিঠ এরকম করে উল্টে দেব। উল্টে দিয়ে হয়ে গেলে আমি নামিয়ে নেব। সুজির এই পিঠাটা কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায় আর অল্প কম সময়ের মাঝেই হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো সবগুলোই হয়ে গেল, নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেল।